আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, জামাত নেতা শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে কিভাবে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসি দেওয়া হয়েছিল, ভারত থেকে লোক ভাড়া করে এনে মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা বানোয়াট তথ্যের ভিত্তিতে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, তার একটি প্রতিবেদন আপনাদের দেখাবো। গত 15 বছর ধরে আমরা এগুলো প্রচার করতে পারিনি, তবে এখন সেগুলো প্রচার করতে পারবো এবং এই প্রতিবেদনটা দেখলে বাংলার মানুষ জানতে পারবে যে আসলে জামাত নেতাদের অন্যায়ভাবে মিথ্যা সাক্ষী দিয়ে ভারত থেকে লোক ভাড়া করে নিয়ে এসে সাক্ষী দিয়ে হত্যা করা হয়েছে। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা সেই প্রতিবেদনের ভিডিওটা দেখে আসি।
তার বিরুদ্ধে অসংখ্য অভিযোগ সাজানো হলেও এর মধ্যে ১ ও ৬ নম্বর অভিযোগকে মিলিয়ে এবং ৭ নম্বর অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। আসুন দেখি কি বলা ছিল এই অভিযোগগুলোতে এবং এগুলোর বিচার প্রক্রিয়াই বা কেমন ছিল। প্রথম অভিযোগে বলা হয়েছে, জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ইতোপূর্বে দৈনিক ইত্তেফাকের নির্বাহী সম্পাদক সিরাজউদ্দিন হোসেনের একটি কলামের প্রতিক্রিয়ায় আরেকটি কলাম লিখেন, যা ১৯৭১ সালের ১৬ সেপ্টেম্বর তারিখে দৈনিক সংগ্রামে প্রকাশিত হয়। দৈনিক সংগ্রামের ওই পাল্টা কলামে সিরাজউদ্দিনকে ভারতের দালাল হিসেবেও সমালোচনা করা হয়। এই সময় প্রখ্যাত সাংবাদিক ও বুদ্ধিজীবী জনাব সিরাজউদ্দিন হোসেন জামায়াতে ইসলামী ও আল বদর বাহিনীর টার্গেটে পরিণত হন। এমনই এক অবস্থায় ১৯৭১-এর ১০ ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক ৩টা থেকে ৩টা ৩০ মিনিটের দিকে মাঙ্কি ক্যাপ পরিহিত ৭-৮ জন যুবক কাঁধে রাইফেল নিয়ে সিরাজউদ্দিন হোসেনের ৫ চামেলিবাগস্থ বাসায় আসে এবং তাকে অপহরণ করে নিয়ে যায়। সিরাজউদ্দিন হোসেন আর কখনো ফিরে আসেননি, এমনকি তার দেহটিও আর খুঁজে পাওয়া যায়নি। সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনকে অপহরণ ও হত্যার পেছনে প্ররোচনা, সহায়তা ও অবদান রাখার জন্য জনাব মুজাহিদকে অভিযুক্ত করা হয়। দৈনিক ইত্তেফাকে ঠগবাসিতে গা উজাড় শিরোনামে একটি কলাম প্রকাশিত হয়। দাবি করা হয় এটি সাংবাদিক সিরাজউদ্দিন হোসেনের লেখা। জনাব মুজাহিদ অতএব ঠগ বাছিও না শিরোনামে একটি পাল্টা কলাম লেখেন। কলাম প্রকাশের ৩ মাসের মাথায় সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন অপহৃত এবং খুন হন। যেহেতু জনাব মুজাহিদ এই পাল্টা কলাম লিখেছিলেন, অতএব তিনিই তাকে খুন করেছেন। এই অভিযোগে একমাত্র সাক্ষী হলেন অপহৃত বুদ্ধিজীবী শহীদ সিরাজউদ্দিনের ছেলে শাহিন রেজা নূর। সাক্ষী শাহিন রেজা নূর আদালতকে জানান যে তার পিতা দৈনিক ইত্তেফাকে রাজনৈতিক ভাষ্যকার বা অনামী বই নামে রাজনৈতিক নিবন্ধ লিখতেন। তিনি বলেন, আমার যতদূর মনে পড়ে লেখাটি প্রকাশিত হয়েছিল রাজনৈতিক ভাষ্যকার এই নামে।
অথচ দেখুন, আলোচিত সেই কলামটি যার শিরোনাম ঠগবাছিতে গা উজাড়, এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে কলামটি লিখেছেন একজন স্টাফ রিপোর্টার, অর্থাৎ সিরাজউদ্দিন হোসেন যে আর্টিকেলটি লিখেছেন তারই প্রমাণ নেই। তাহলে তিনি টার্গেট হতে যাবেন কি কারণে? পত্রিকার নির্বাহী সম্পাদক কি কখনো স্টাফ রিপোর্টার পরিচয় লিখেন? পাল্টা কলামের লেখক কে, সাক্ষী তা জানতেন না। অভিযোগ অনুযায়ী ঠগবাছিতে গা উজাড় এর কাউন্টার আর্টিকেল অতএব ঠগ বাছিও না লেখার দায়ে জনাব মুজাহিদ অভিযুক্ত। ওদিকে অভিযোগকারী শাহিন রেজা নূর নিজেই আদালতে স্বীকার করেছেন, অতএব ঠগ বাছিও না এই নিবন্ধের লেখক কে ছিলেন তা আমার জানা নেই। তাহলে জনাব মুজাহিদের ঘাড়ে দায় চাপানো হলো কেন? মজার ব্যাপার হলো, শাহিন রেজা নূর তার বাবার হত্যার জন্য স্বাধীনতার পরপর খলিল নামে এক ব্যক্তির বিরুদ্ধে মামলা করেন। সেই মামলায় উক্ত খলিলের সাজা হবার মাধ্যমে আজ থেকে প্রায় ৪৩ বছর আগে মামলাটির নিষ্পত্তি ঘটে। সাক্ষী শাহিন রেজা নূর জেরার এক পর্যায়ে স্বীকার করেন এবং বলেন, আমার পিতাকে অপহরণের পরপর আমি কোনো মামলা করিনি, তবে সম্ভবত ৭২ বা ৭৩ সালে রমনা থানায় আমি দালাল আইনে একটি মামলা করেছিলাম। আমি ওই মামলায় সাক্ষ্য দিয়েছিলাম। ওই মামলায় একজন আসামি ছিল, নাম এই মুহূর্তে মনে নেই, তবে সম্ভবত তার নাম ছিল খলিল। ইসরাইল আসামি ছিল কিনা মনে নেই। ওই মামলায় আসামি খলিল স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিল এবং বিচারে তার যাবজ্জীবন সাজা হয়। ওই বিচারের রায় সম্পর্কিত সংবাদ বিভিন্ন পত্রপত্রিকায় তখন প্রকাশিত হয়েছিল। তাহলে এক হত্যার জন্য সেই মামলার ৪৩ বছর পর ভিন্ন আরেকজনকে জড়িয়ে আবার মামলা করবার রহস্যটা কি? সাক্ষী শাহিন রেজা নূর এক পর্যায়ে স্বীকার করেন, ইহা সত্য যে আমি আমার মা এবং ভাইদের কেউ কেউ আমার পিতার অপহরণ এবং তাকে হত্যা সংক্রান্ত স্মৃতিচারণমূলক লেখা লিখেছি এবং তা বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন সময় প্রকাশিত হয়েছিল। ইহা সত্য যে এর কোনো লেখাতেই আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে সম্পৃক্ত করিনি, বরং তিনি সম্পৃক্ত করেছিলেন ভিন্ন একজনকে। সাক্ষীকে এক পর্যায়ে জনাব মুজাহিদ সম্পর্কে সরাসরি প্রশ্ন করা হলে তিনি বলেন, মুজাহিদ সাহেবের সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল না। এই ট্রাইব্যুনাল ছাড়া ইতোপূর্বে মুজাহিদ সাহেবের বিরুদ্ধে আমি কোথাও কোনো অভিযোগ করিনি। ইহা সত্য যে এই ট্রাইব্যুনাল ব্যতীত অন্য কোথাও জনাব মুজাহিদকে আল বদর বা তার কমান্ডার হিসেবে আখ্যায়িত করে কোনো বক্তব্য রাখিনি। তাহলে প্রশ্ন হল, এত যুগ পরে হঠাৎ করে কোন স্বার্থে তিনি তার পিতার হত্যাকারী হিসেবে জনাব মুজাহিদকে জড়ালেন? তাছাড়া সাংবাদিক সিরাজউদ্দিন হোসেন হত্যার জন্য একবার মামলা হয়েছিল। শাহিন রেজা নূর সেই সময়ে জনাব মুজাহিদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনেননি। একজনের সাজা হয়ে মামলাটি নিষ্পত্তি হয়েছিল।
সাক্ষীর এই স্বীকারোক্তি জনাব মুজাহিদের বিরুদ্ধে আনিত এই অভিযোগের অসাড়তা প্রমাণের জন্য যথেষ্ট, কেননা আজ ৪২ বছর পরে এসে সেই একই ঘটনায় নতুন করে অভিযোগ ইতিহাসের এক জঘন্য বিকৃতি। ৬ নম্বর অভিযোগে বলা হয় যে ১৯৭১ সালে মোহাম্মদপুর ফিজিক্যাল ইনস্টিটিউট বা শারীরিক শিক্ষা কলেজ পাকিস্তানি আর্মিদের একটি টর্চার ক্যাম্প ছিল। জনাব মুজাহিদের বিরুদ্ধে অভিযোগে বলা হয় তিনি নিয়মিত এই টর্চার ক্যাম্পে যেতেন এবং পাকিস্তানি সেনা কর্মকর্তার সাথে সলা পরামর্শ করতেন। ওই পরামর্শের আলোকেই ১০ ডিসেম্বর ১৯৭১ থেকে ১৪ ডিসেম্বর পর্যন্ত বুদ্ধিজীবী হত্যাযজ্ঞ নিধন চলে। এই অভিযোগে ট্রাইব্যুনাল জনাব মুজাহিদকে ফাঁসির দণ্ডাদেশ প্রদান করেন। এই অভিযোগটি সুনির্দিষ্ট নয়। জনাব মুজাহিদ কবে কাকে কিভাবে হত্যা বা অপহরণ করেছেন সুনির্দিষ্ট কোনো দিন তারিখ উল্লেখ নেই। কোন আর্মি অফিসারের সঙ্গে কোথায় বসে এই পরামর্শ হয়েছে সে ব্যাপারেও কোনো উল্লেখ নেই। এই পরামর্শের সময় আর কেউ উপস্থিত ছিল কিনা এই মর্মে সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়া হয়নি। এইভাবে অভিযোগ গঠন ১৯৭৩ সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের পরিপন্থী। তাছাড়া কোনো বুদ্ধিজীবী পরিবারের কোনো সদস্য কিংবা যারা এই ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের কথিত ঘটনার ভিকটিম তাদের কারো স্ত্রী বা সন্তান সন্ততি ট্রাইব্যুনালে এসে জনাব মুজাহিদের বিরুদ্ধে কোনো সাক্ষ্য প্রদান করেননি। এই মামলার একমাত্র প্রত্যক্ষদর্শী সাক্ষী রুস্তম আলী মোল্লা। ১৯৭১ সালে তার বয়স ছিল ১৪ বছর। তার বাবা রহম আলী মোল্লা ওই ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের সিকিউরিটি গার্ডের চাকুরি করতেন। সে এখনও জীবিত আছে, কিন্তু রাষ্ট্রপক্ষ তাকে সাক্ষী হিসেবে আদালতে হাজির করেনি। ওই সময়কার প্রিন্সিপাল বা অধ্যক্ষ এখনও জীবিত আছেন, তাকেও এই মামলার সাক্ষী করা হয়নি। তদন্তকারী কর্মকর্তা স্বীকার করেছেন যে তৎকালীন কোয়ার্টারে থাকা কোনো স্টাফ, অধ্যাপক বা অন্য কোনো কর্মকর্তা কর্মচারীকে তিনি এই ঘটনায় জিজ্ঞাসাবাদ করেননি। প্রাপ্তবয়স্ক কাউকে এই ঘটনায় সাক্ষী না করে ১৪ বছরের একজন বালককে সাক্ষী করা আইনের দৃষ্টিতে গর্হিত কাজ। সে ছিল নাবালক। সে নিজেই স্বীকার করেছে তার বাবা সার্বক্ষণিক গার্ডের কাজ করতেন। এটি হাস্যকর যে সে তার জবানবন্দিতে বলেছে এই ঘটনা সংক্রান্তে সে তার বাবার চেয়েও বেশি জানে। এহেন পরিস্থিতিতে এই সাক্ষীর সাক্ষ্যের উপর নির্ভর করে মাননীয় ট্রাইব্যুনাল জনাব মুজাহিদকে বেআইনিভাবে মৃত্যুদণ্ড প্রদান করেছেন। সে বড় কথা হল, তার বাবা রহম আলী বিভিন্ন টিভি সাক্ষাৎকারে ঘটনার বর্ণনা করলেও জনাব মুজাহিদকে তার সাথে সম্পৃক্ত করেননি।
এমনিতে আমরা শুনতেছি যে নিজামী মুজাহিদ আসছে, আপনি কি দেখছেন?
না, আমি আগে দেখিনি।
বেশিরভাগই দেখছি বিহারি,
না, বাঙালি তো খুব কম, দুই একজন বাঙালিও চিনতাম না। চিনতাম যদি বাড়ি করে ওরা থাকলে দেশে থাকতে চিনতাম, ওরা তো নাই তো। মিরপুরের মোহাম্মদ বিহারি তো চলে গেছে।
এই সাক্ষী একজন অসৎ সাক্ষী, কেননা সে জেরায় স্বীকার করেছে, আমি কোনো স্কুলে লেখাপড়া করিনি, তবে চাকুরির জন্য পঞ্চম শ্রেণী পড়া একটি সার্টিফিকেট গ্রহণ করেছি। সে বলেছে, আমার পিতা ফিজিক্যাল ট্রেনিং কলেজের কোন পদে চাকরি করতেন সেটা আমার জানা নাই। এটা কি হতে পারে? কোনো সন্তান তার পিতার চাকুরির পদ ও পদবি নিয়ে কিছু জানবে না, এটা কি সম্ভব? সে আরও জানায়, 1971 সালে ফিজিক্যাল ট্রেনিং কলেজের টর্চার সেন্টারে নির্যাতিত এমন কারো নাম আমি বলতে পারবো না। যাদেরকে টর্চার সেলে নির্যাতন করা হতো তারা বুদ্ধিজীবী ছিল শুনেছি। এরকম মানের কোনো সাক্ষ্য দিয়ে কোনো ব্যক্তিকে আদৌ অভিযুক্ত করা বা এমন কোনো সাক্ষ্যকে গুরুত্ব দিয়ে যদি কোনো সিদ্ধান্তে আসা হয় তা কি আদৌ গ্রহণযোগ্য হবে? সাক্ষী জেরায় স্বীকার করে যে পূর্বে কোনো সাক্ষাৎকারে সে বা তার পিতা 1971 সালে মুজাহিদ সাহেবকে চিনত, তাকে দেখেছে কিংবা জনাব মুজাহিদ সাহেব ফিজিক্যাল কলেজে যাতায়াত করতেন মর্মে বিটিভি বা পত্রিকায় কোনো বক্তব্য দেয়নি। সপ্তম অভিযোগে বলা হয়েছে, 1971 সালের 13 মে বেলা 2টা থেকে 2টা 30 মিনিট জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ওই এলাকার কালু বিহারী, ওহাব, জালাল সহ আরও বেশ কিছু ব্যক্তিকে নিয়ে খলিলপুরস্থ কমিউনিটি সেন্টারে শান্তি কমিটির অফিসে একটি জিপে চড়ে আগমন করেন এবং একটি বৈঠকে যোগ দেন। বৈঠকের শেষ দিকে জনাব মুজাহিদ পার্শ্ববর্তী বাকচর গ্রামের হিন্দু জনগোষ্ঠীর উপর আক্রমণ করে। বেশ কয়েকজন মানুষ সেখানে নির্মমভাবে হত্যা হয়। রাজাকাররা একই সময়ে সুশীল কুমার সাহার মেয়ে ঝর্ণাকেও ধর্ষণ করে। এই অভিযোগটি মূল অভিযোগপত্রে ছিল না। অভিযোগ শুনানির শেষ দিকে তড়িঘড়ি করে এই অভিযোগটি আনা হয়। অভিযোগটি জনাব মুজাহিদের মামলার তদন্তকারী কর্মকর্তা প্রায় 1.5 বছর তদন্ত করেও খুঁজে পাননি। অভিযোগটি তুলে আনেন মাওলানা আবুল কালাম আজাদের তদন্তকারী কর্মকর্তা নূর হোসেন। তিনি আবার বাংলাদেশে এই অভিযোগ খুঁজে পাননি। মাওলানা আজাদের মামলার তদন্তের কাজে ভারতের কলকাতায় গেলে সেখানে তিনি এই অভিযোগ পান। অর্থাৎ ভারত থেকে আসা এই অভিযোগে জনাব মুজাহিদের শাস্তি দেয়া হয়। অভিযোগের ব্যাপারে বলতে গেলে শুরুতেই যেটা বলতে হয় তা হল, 10-11 জন সংখ্যালঘু হত্যার মতো এত বড় একটা অভিযোগের কোনো বর্ণনা ফরিদপুরের মুক্তিযুদ্ধের কোনো ইতিহাস গ্রন্থে পাওয়া যায় না। এমনকি উপরে উল্লেখিত প্রসিকিউশন কর্তৃক সরবরাহকৃত বই মুক্তিযুদ্ধে ফরিদপুর এর কোথাও এই ঘটনার উল্লেখ নেই। ফরিদপুরের শহীদদের তালিকায় এই নিহতদের নাম নেই।
এমনকি বাগচর গ্রামে গিয়েও এই ঘটনায় নিহতদের স্মরণে কোনো স্মৃতিস্তম্ভ পাওয়া যায় না। এই অভিযোগটি ট্রাইব্যুনাল তড়িঘড়ি করে অভিযোগপত্রে ঢোকাতে চেয়েছিল। তাদের তাড়াহুড়োর কারণে মামলাটি আমলেই নেওয়া হয়নি। আইনে বলা আছে, যদি কোনো অভিযোগ আমলে নেওয়া না হয় তাহলে সেই অভিযোগ বাতিল হয়ে যায়। যেই অভিযোগটি আইনি প্রক্রিয়ায় বাতিলই হয়ে যায়, অথচ সেই অভিযোগে জনাব মুজাহিদের বিরুদ্ধে অভিযোগ গঠনই করা হয়নি, বরং মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। সাক্ষী শক্তি সাহা দাবি করে তার বর্তমান বয়স ৫৭ বছর। তাহলে ১৯৭১ সালে তার বয়স ছিল ১৩ বছর। অথচ নিজেকে হিরো বানানোর নেশায় সে দাবি করে সে ১৯৭০ সালের নির্বাচনেও ভোট দিয়েছে। তাহলে কি সে ১২ বছর বয়সে ভোট দিয়েছিল? সাক্ষী স্বীকার করে সে তিনবার ভারতে গিয়েছে, অথচ তার কোনো পাসপোর্ট নাই। এই রকম আইন লঙ্ঘনকারী ব্যক্তিকে যেখানে শাস্তি দেওয়ার কথা, সেখানে ট্রাইব্যুনাল তার কথাকে ওহির মতো বিশ্বাস করেছে। অভিযোগটি যখন প্রথমে আসে তখন প্রসিকিউশন এই সাক্ষী সম্বন্ধে বলেছিল যে সে ভারতে থাকে, কিন্তু সাক্ষ্য দিতে এসে সে জানায় সে বাংলাদেশে থাকে। কিন্তু তার মিথ্যা চাতুর্য ধরা পড়ে যায় তার কথাতেই, কেননা সে একবার জেরায় বলে যে সে ভারতে থাকতে কোনো চাকরি করত না, আবার একটু পরই বলে তদন্তকারী কর্মকর্তা ভিডিও এর মাধ্যমে আমার কর্মস্থল ২৪ পরগনার দমদম থানাধীন হলদিরামে রাজলক্ষ্মী বেডিংয়ে ধারণ করে। সাক্ষী নিজেকে এই ঘটনার একমাত্র প্রত্যক্ষদর্শী সাক্ষী দাবি করলেও সে জেরায় স্বীকার করে, আমি বাংলাদেশে আমার সুদীর্ঘকাল অবস্থানকালে আমার বাবার হত্যার ব্যাপারে কোনো থানায় বা আদালতে কোনো অভিযোগ দায়ের করিনি। মুজাহিদ সাহেবকে কিভাবে চিনতেন? এই প্রশ্নের উত্তরে সাক্ষী বলে, মুজাহিদ সাহেব ফরিদপুর কোন স্কুলে লেখাপড়া করেছেন আমার জানা নেই। ভাইদের মধ্যে তিনি সম্ভবত দ্বিতীয় বা তৃতীয় হবে। তার ভাইদের নাম বলতে পারবো না। তার ছোট ভাই আমার মেজ ভাই ক্ষীরোদলাল সাহার সাথে রাজেন্দ্র কলেজে পড়ত। কোন সালে পড়ত বলতে পারবো না। অথচ এই ক্ষীরোদ সাক্ষী থাকা সত্ত্বেও সে আদালতে আসেনি, বরং সে আয়োর কাছে জবানবন্দিতে বলেছে সে এসএসসি পর্যন্ত পড়েছে। যে কলেজেই পড়েনি তার সাথে মুজাহিদের ছোট ভাই একই কলেজে পড়ত, এটা কি করে সম্ভব? ১৯৭১ সালে ১৩ বছর বয়স ছিল সাক্ষীর, অথচ সে দাবি করে তার বোনের স্বামী অনিল সাহার বাড়ির পেছনের গাবগাছে বসে শ্রী অঙ্গনে মুজাহিদ যে হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছে তা তিনি দেখেছেন। অথচ জেরাই তিনি বলেন, আমার বোনের স্বামী অনিল সাহার বাড়ি শ্রীঅঙ্গন এলাকা থেকে উত্তর দিকে ৬০ থেকে ৭০ গজ দূরে। অনিল সাহার বাড়ি এবং শ্রী অঙ্গনের মাঝখানে উত্তর দক্ষিণে কানাই, শামসাহা, ক্ষীরোদ, চিত্তদের বাড়ি। এত দূর থেকে এতগুলো বাড়ির মাঝখান দিয়ে তিনি কিভাবে ঘটনা দেখলেন? সাক্ষী এটাও স্বীকার করে বর্ণিত গাবগাছটি ডালপালায় পরিপূর্ণ এবং সে পাতার ফাঁক দিয়ে ঘটনা দেখেছে। কোনো মানুষ কি এই ধরনের বর্ণনা বিশ্বাস করতে পারে?
অথচ ট্রাইব্যুনাল শুধু বিশ্বাসই করেনি, তার সাক্ষ্যের উপর ভিত্তি করে জনাব মুজাহিদকে মৃত্যুদণ্ড প্রদান করেছে। যেখানে সকল সাক্ষীর বক্তব্যই অসংযত, যেখানে সাক্ষীদের বিশ্বাসহীনতা আর মিথ্যা কথায় পূর্ণ জালিয়াতি বারবার ধরা পড়েছে, সেখানে এহেন নিম্নমানের সাক্ষীর মিথ্যা বক্তব্যের উপর নির্ভর করে মৃত্যুদণ্ড দূরের কথা, কোনো মানুষকে একদিনের জন্য সাজা দেওয়াটাও অমূলক।
দর্শক, আপনারা প্রতিবেদনের ভিডিওটা দেখলেন, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে জামাত নেতাদের মিথ্যা সাক্ষী দিয়ে ভারত থেকে লোক ভাড়া করে নিয়ে এসে হত্যা করা হয়েছে। তো যারা সঠিক ইসলামিক দল করে, যারা আল্লাহর পথে জীবন দেয়, তাদের দলই সঠিক দল। বাংলাদেশে আরও অন্যান্য রাজনৈতিক দল আছে, ইসলামিক দল আছে, তাদের কিন্তু কোনো বাধা নেই, জেল জরিমানা কিছু নেই, অথচ তারা হাদিয়া পেয়ে পেয়ে কোটি কোটি টাকার মালিক। তারা ঢাকা শহরে বা বিভিন্ন জেলা শহরে, বিভাগীয় শহরে তারা মার্কেট করতেছে, মানে তাদের টাকার অঢেল টাকার ঢল। অথচ যারা জামাতে ইসলামী করে সেগুলো নেতাকর্মীদের টাকা নেই, অত টাকা নেই বা অবৈধভাবে তারা টাকাও মানুষের টাকা খায় না, বরঞ্চ তারা মানুষের জন্য কাজ করে। সঠিক ইসলামিক দল করলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই সেই দলের নেতাকর্মীদের রক্ত এই জমিনে ঝরতে হবে, তারপরেও ইসলামের বিজয় আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের রক্ত জমিনে ঝরেছে, তার আমরা অনুসারী, তার আমরা উম্মত, আমাদেরও রক্ত ঝরাতে হবে। এমনি এমনি আর স্বাধীনতা আসবে না। আপনারা দেখেছেন যে জুলাই আগস্টে কত ছাত্রের জীবন চলে গেছে, কত রক্ত ঝরে পড়েছে। এই পরে কিন্তু দেশ স্বাধীন হয়েছে, খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলার জনগণ বুঝতে পারে যে জামাত নেতাদের কিভাবে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। এটা মিথ্যা অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। অনেকে এখনও বিশ্বাস করে যে জামাত নেতারা অপরাধ করেছে। এই কারণে আপনাদের শেয়ার করতে বললাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।